এখন নগরের যে সিডিএ এভিনিউ, সে এলাকা থেকে, ষোলো শহর এলাকা থেকে এখন দুই নম্বর গেটের কাছাকাছি এসে পৌঁছেছে এবং শিক্ষার্থীরা তাদের গণপদযাত্রায় বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং এই গণপদযাত্রাটি কিছুক্ষণের মধ্যেই দুই নম্বর গেট এলাকা অতিক্রম করবে। হামলা এবং মামলার শিকার হয়েছেন, সে মামলাগুলো প্রত্যাহার করে নিতে হবে এবং এই গণপদযাত্রা থেকে তারা গণপদযাত্রা থেকে তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করার জন্য তারা এগিয়ে যাচ্ছেন। মূল বিষয়বস্তু হলো রাষ্ট্রপতির মাধ্যমে তারা সংসদে জরুরি তারা সংসদে জরুরি অধিবেশন আহ্বান করছেন এবং শিক্ষার্থীদের এই গণপদযাত্রাটি আপনারা দেখছেন। এখানে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের দাবি দাওয়াগুলো এই গণপদযাত্রায় স্লোগানের মাধ্যমে তুলে ধরছেন। জেলা প্রশাসকের কার্যালয়ের দিকে তারা এগিয়ে যাচ্ছে। এর মধ্যে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে তারা রাষ্ট্রপতি বরাবর একটি স্মারকলিপি দিতে যাচ্ছেন, যার মাধ্যমে সংসদে জরুরি অধিবেশন ডেকে এই আইনটি, কোটা সংস্কারের যে আইন, সেটিকে সংস্কার বা সংশোধন করতে হবে।
কোটা সংস্কার করে যেন দ্রুত সময়ের মধ্যে আইন পাশ করা হয়, সেই লক্ষ্যে আমরা রাষ্ট্রপতি বরাবর একটা স্মারকলিপি পাঠাচ্ছি আমাদের চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে। এবং আমাদের যে মিথ্যা আমাদের ওপর যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সেটা যেন অনতিবিলম্বে প্রত্যাহার করা হয়, সেই দাবিতে আমরা গণপদযাত্রা এবং স্মারকলিপি প্রেরণের উদ্দেশ্যে জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় বরাবর যাচ্ছি।
রাষ্ট্রপতি বরাবর একটি স্মারকলিপি দিতে এসেছে। তারা জেলা প্রশাসকের সহায়তায় জেলা প্রশাসকের কাছে এই চিঠিটি পৌঁছে দেওয়ার জন্য এসেছেন। এই স্মারকলিপিটি রাষ্ট্রপতি বরাবর পৌঁছে দেওয়ার জন্য মূলত আন্দোলনরত শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল তারা স্মারকলিপিটি তারা তুলে দিচ্ছেন। আমরা দেখছি যে শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সদস্যরা তারা স্মারকলিপিটি অতিরিক্ত জেলা প্রশাসকের হাতে তুলে দিয়েছেন, তিনি গ্রহণ করেছেন এবং আন্দোলনরত শিক্ষার্থীরা সেখানে স্বাক্ষর করছেন। প্রতিনিধি আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্য থেকে দশ জনের একটি প্রতিনিধি দল এই স্মারকলিপি প্রদান করতে এসেছেন। আরেকটা বিষয় জানতে চাই, দশ জনের এই প্রতিনিধি দলের সাথে জেলা প্রশাসনের পক্ষ থেকে কথা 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 বলা হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে এখন এই স্মারকলিপিটি হস্তান্তর করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের এই প্রতিনিধি দল, যে দলের প্রতিনিধিত্ব করছেন রাসেল আহমেদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের শিক্ষার্থী, এবং খান তালাত মাহমুদ রাফি, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী।
না, মৌখিকভাবে কোনো কিছু আমাদের সাথে কথা হয়নি। আমাদের লিখিতভাবে একটি স্মারকলিপি এখানে জমা দেওয়া হয়েছে। এটি আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবর পাঠিয়ে দেবো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।